আল্লাহ এ মুহূর্তে মনে পড়ে গেল মমতাময় মায়ের কথা, গর্ভধারণী মায়ের কথা, শ্রদ্ধা ভজন মায়ের কথা। রব্বুল আলামিন, যে মায়ের কথা শীত আসলে বেশি বেশি মনে পড়ে যায়, শীতের রাত্রে যখন কম্বলটা জড়িয়ে বিছানাতে চলে যায়, কত রাত্রে সন্তানের শরীর থেকে যখন কম্বলটা সরে যায়, কেউ টের না পেলে মা টের পায়। মা নিজের ঘুমটাকে বাদ দিয়ে, আরামের ঘুমটাকে হারাম করে দিয়ে সন্তানের খোঁজ নিয়ে কম্বলটা আবার সন্তানের শরীরে জড়িয়ে দেয়। রব্বুল আলামিন, পৃথিবীতে এমন একজন ব্যক্তি স্বার্থ ছাড়াই সারাটা জীবন আমাদের পেছনে কঠোর পরিশ্রম করেছে, তিনি হচ্ছে মা, যার পরিশ্রমের পিছনে কোনো স্বার্থ নেই। আল্লাহ, ওই মা শ্রদ্ধাভাজন মমতাময় মা যাদের দুনিয়ার বুক থেকে বিদায় গ্রহণ করেছে, আল্লাহ ওই মায়ের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, এই মুহূর্তে মনে পড়ে গেল আল্লাহ, মে মাসের বারো তারিখে আমার মাকে নিজ হাত দিয়ে তোমার জমিনে শায়িত করেছি মাবুদ। রব্বুল আলামিন, মা হারার কি যন্ত্রণা মিনিটে মিনিটে টের পায় আল্লাহ। আল্লাহ আমার মায়ের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, সারাটা জীবন কোরআনের খেদমত করেছে মাবুদ। আল্লাহ দিনে রাতে মানুষের কাছে, মা বোনদের কাছে আল্লাহ কোরআনের দাওয়াত নিয়ে ছুটে গিয়েছে। আল্লাহ আমার মায়ের জীবনের কোরআনের খেদমতগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাকে নিয়ে মায়ের বড় স্বপ্ন ছিল, আশা ছিল। আল্লাহ আল্লাহ আমি গুনাহগার হতে পারি, তবে সন্তান হিসাবে মায়ের জন্যে আল্লাহ ফরিয়াদ জানাই, আল্লাহ আমার মায়ের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আমার মতো মা হারা এতিম সন্তানেরা যারা হাত তুলেছে, আল্লাহ আল্লাহ তুমি তো বলেছ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া যখন সন্তান করে, চোখের পানি গড়িয়ে যখন জমিনে পড়ে, জমিনে গড়ার পড়ার পূর্বেই ওই সন্তানের দোয়া মায়ের জন্য কবুল হয়ে যায়। রব্বুল আলামিন, এখানে মা হারা এতিম সন্তান যারা হাত তুলেছে, আল্লাহ ওই সন্তানদের হাতকে কবুল করে সকল মায়েদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, মনে পড়ে গেল শ্রদ্ধাভাজন পিতার কথা।
যেই পিতা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে মাবুদ, নিজের সুখটা ভুলে গেল, আমাদেরকে নিয়ে কত স্বপ্ন দেখল আল্লাহ, আমাদেরকে মানুষ করতে গিয়ে, প্রতিষ্ঠিত করতে গিয়ে কখনো একদিন ভালো একটি কিছু খায়নি, ভালো পোশাক পরেনি, নিঃশর্ত যে ভালোবাসা দিয়েছ তিনি হচ্ছে বাবা। রব্বুল আলামিন কত বাবা ওই বাজার থেকে কত কিছু হাতে করে নিয়ে আসে, দিন চলে যায়, বছর চলে যায়, সব মানুষ ফিরে আসে কিন্তু বাবা ফিরে আসে না। রব্বুল আলামিন সন্ধ্যাবেলা আকাশের সূর্যটা ডুবে গেলে পৃথিবী যেমন অন্ধকার হয়ে যায়, যাদের বাবা চলে গিয়েছে তাদের জন্য দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে মাবুদ। রব্বুল আলামিন ওই বাবা জানের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন যারা কষ্ট করে এই তাফসিরুল কোরআন মাহফিলে ছুটে আসলো আল্লাহ, কোনো স্বার্থের জন্য নয়, তোমার জাহান্নামের ভয়ে জান্নাতের লোভে পড়ে যারা ছুটে এসেছে মাবুদ, কাল কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিলকে নাজাত রসিলা হিসেবে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ হাত তুলতে গেলেই, কোরআনের তাফসির করতে গেলেই যার কথা মনে পড়ে যায়, বিশ্বনন্দিত কোরআনের পাখি, কোরআনের বুলবুলি, সারাটা জীবন কোরআন থেকে জাতিকে মধুর আলোচনা শুনিয়ে পাগল করেছে আল্লাহ। হাজার হাজার বেধর্মী তার আলোচনা শুনে কালেমা কালেমার পথ খুঁজে পেয়েছে আল্লাহ। আল্লাহ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সায়েদী সাহেবের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। কোরআনের পাখি আল্লামা লুৎফর রহমান সাহেবের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ দিনের পথে চলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে যারা অকাতরে আল্লাহ এই জীবনটাকে ফাঁসির রশির সামনে ঝুলিয়ে দিয়েছে আল্লাহ, তাদেরকে তুমি শহীদ মর্যাদা দিয়ে ধন্য করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও।